কলরব।
Holy Tune presents.
দুঃসময়ের ঝড় যাবে থেমে,
ইনশাআল্লাহ্।
সম্ভাবনার গান উঠবে বেজে,
ইনশাআল্লাহ্।
লাখো শহীদের খুন যাবে না বৃথা,
ইনশাআল্লাহ্।
ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা,
ইনশাআল্লাহ্। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া। ইনশাআল্লাহ্ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ্, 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 ইনশাআল্লাহ্।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাঁপুক জালিম থর থর।
ইনশাআল্লাহ্ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ্, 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 ইনশাআল্লাহ্।
রক্তের নদী বয়ে আসবে বিজয়,
ইনশাআল্লাহ্।
মুক্তির কথা গানে হাসবে হৃদয়,
ইনশাআল্লাহ্।
এখনই সময় নেব বদলা এবার,
ইনশাআল্লাহ্।
শহীদি তামান্নায় ছুটবো এবার,
ইনশাআল্লাহ্। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া। ইনশাআল্লাহ্ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ্, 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 ইনশাআল্লাহ্।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের রাজবন্ধুদ্বার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের রাজবন্ধুদ্বার।
ইনশাআল্লাহ্ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ্, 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 ইনশাআল্লাহ্।
কলরব।